দুই হাজার পাঁচশো টাকায় এটার প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে সাইজ গুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে এবং আটত্রিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিসাব সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি ঈদের আগে ঘরে বসে থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেজন্য আপনার যোগাযোগ করতে হবে পঁচিশ হাজার মধ্যে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল রেখেছি পঁচিশ হাজার পর্যন্ত ডিপ কলিজা কালার খুবই গর্জিস একটি কালার এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা দিচ্ছি স্টোন ওয়ার্ক যেটা হিট প্রেস মেশিনে বসানো হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খুবই রিজনেবল কি প্রাইসে ফুল বডিতে কাজের এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন আমাদের আউটলেটে সরাসরি আউটলেট ভিজিট করে প্রোডাক্টের কালার পছন্দ করে আপনারা গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন ব্ল্যাক লাভারদের রয়েছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আপনার ব্ল্যাকটাও কিন্তু তিনটা সাইজে পাবেন হেজাব সহ মাত্র দুই টাকায় খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিয়েছি এটা হচ্ছে পানি কালারটা খুবই চমৎকার একটা অনলাইন ভাইরাল কালার দেখতে পাচ্ছেন দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে তার উপর আমরা রেখেছি ফুল বডিতে স্টোন মার্কেট চমৎকার একটি গ্লেজি আউটলুক প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হিসাব সহ পেয়ে যাচ্ছেন এইবারে রিট কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকা যোগাযোগ করবেন আমাদের নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম